সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজকে যে জিনিস নিয়ে আমি ভিডিও করছি সেটা হচ্ছে 2024 সালে শনি মহারাজের আশীর্বাদে পাঁচটা রাশি জীবনে অপার ধনশালী হতে চলেছেন। আমি এই ব্যাপারেই আলোচনা করব এবং কি কি সেই পাঁচ রাশি আমি সেটাও আপনাদের বলে দেব। প্রথমে আমি বলে দিই, এখানে আমি যে রাশিগুলোর কথা বলবো হয়তো আপনার রাশি আছে কিন্তু রাশিতে কিছু মিলছে না। 2024 সালে গিয়ে দেখলেন কিছুই মিলছে না, এরকমটা হওয়া সম্ভব, কারণ একটা রাশিতে কোটি কোটি মানুষ আছেন আর 12টা মাত্র রাশি। তা সবাই কি কোটিপতি হবেন? সবাই কি ধনশালী হবেন? এটা কখনো সম্ভব নয়। এটা কেউ বলতে পারবে না বা কেউ করতেও পারবে না, অসম্ভব ব্যাপার। কিন্তু তবে যদি আপনাদের শনি গ্রহ সঠিক জায়গায় থাকে, শুভ জায়গায় থাকে, শুভ ফল প্রদান করে, তাহলে আপনারা 100% সেই সমস্ত জাতক জাতিকারা সুফল পাবেনই পাবেন, একদম 100%। এবারে আমি শুরু করছি ভিডিওর। প্রথম রাশি হলো মেষ রাশি। এই মেষ রাশি ভাগ্যবান রাশি, আমি আগেই বলেছি। বিবাহিত জীবনে এই রাশি জাতক জাতিকারা সুখ অনুভব করবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন।
সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। এবারে আসছি আমি দ্বিতীয় যে রাশি, সৌভাগ্যশালী রাশি, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকারা টাকা পয়সার আয় উন্নতি হবে আপনাদের। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন আপনারা। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন কাজের থেকে আপনারা ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, সজাগ এবং সতর্ক থাকতে হবে। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। এবারে আমি তৃতীয় যে রাশির কথা বলবো, তৃতীয় যে রাশি তা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশিও খুবই সৌভাগ্যশালী রাশি। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড়ো লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। রাশি আছে বলে চুপচাপ শুয়ে বসে থাকলে হবে না। একই রাশির মানুষ পৃথিবীতে কোটি কোটি আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। কাজেই সবাই কোটিপতি হতে পারে না। লাখপতি হয়তো হয়, কিন্তু কোটিপতি হতে পারে না। যাই হোক, এবারে আমি চতুর্থ রাশির কথায় আসছি, সেটা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশিও 2024 সালে শনি মহারাজের আশীর্বাদে অপার ঐশ্বর্যশালী হতে চলেছেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের।
সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনাদের সজাগ এবং সতর্ক হতে হবে এবং সমস্ত কাজে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, এটা মাথায় রাখবেন। এবারে আমি শেষ এবং অন্তিম যে রাশির কথায় যাব সেটা হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকারাও প্রচণ্ড সৌভাগ্যবান আগামী 2024 সালে। 2024 সালের প্রথম থেকেই শনি মহারাজের আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকারাও হতে চলেছেন সৌভাগ্যবান। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এনারা। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে আপনাদের। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হবেনই হবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে লাভ হবে। আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে, পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, তবে গিয়ে আপনার জীবনে সফলতা আসবে। আর যদি আপনার শনি তুঙ্গে থাকে, শনির অবস্থান আপনার জন্মছক বা হস্তরেখায় শনির অবস্থান তুঙ্গে থাকলে তবেই তা সম্ভব করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো আপাতত এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।